ছাদে এই পাখিগুলো আছে না দেখো। বাবা, ওদের কাছে অস্ত্র দেখেছো? বাবার কাছে দেখো একটা কি জলের বোতল। ছেলেগুলো কোমরে ঝুলছে।
দরকার আর এখানে
আমরা আমাদের রিসর্ট থেকে একটা গন্ডার দেখতে পেলাম, ঠিক মানে বেশি দূরে নয়, মোটামুটি এখান থেকে পাঁচশো মিটারের মধ্যেই। এটা যাচ্ছে পিঠে বক বসিয়ে। আমরা আমাদের রিসর্ট থেকে একটা গন্ডার দেখতে পেলাম, ঠিক মানে বেশি দূরে নয়, মোটামুটি এখান থেকে পাঁচশো মিটারের মধ্যেই। এটা যাচ্ছে পিঠে বক বসিয়ে।
দরকার নেই।
Good morning, good morning from Kalipur. আমরা এখন কালীপুরকে বিদায় জানিয়ে গজলডোবার উদ্দেশ্যে রওনা দিলাম, অনেক স্মৃতি সঙ্গে নিয়ে। এখান থেকে গজলডোবা ভোরের আলো অ্যাপার্টমেন্ট রিসর্টের ডিস্টেন্স হচ্ছে
Head south on Kalipur Jadavpur Tea Garden Road toward Jadavpur Tea Garden, Ramsay Road.
মোটামুটি চল্লিশ কিলোমিটার মতো। সঙ্গে
আচ্ছা, এদিকটা দিয়ে আমরা আসিনি।
না, আমরা শেষমেশ কালীপুরকে বিদায় জানিয়ে এগোচ্ছি। একটু পরে আমরা মেন রোড ধরবো। জিজ্ঞেস করে না যেতে দেবে দেবে কি না।
দাদা লাটাগুড়ি এদিক দিয়ে যাবো তো? কালীপুর, কালীপুরে ছিলাম।
চল চলো এগোই আস্তে আস্তে।
রমলদা তাই বলেছে, ডান দিকে পিচের রাস্তা পড়বে, যাবেন না।
হুম, ব্যাস ওই রাস্তা দিয়ে অনেকটা রাস্তা মেরে দিল, এই রাস্তাটা অনেকটা রাস্তা কমিয়ে দিল।
Take the next right at Ramsey Road.
চলো
Continue for
আমরা জঙ্গলের রাস্তা দিয়ে বেরিয়ে একটা লোকাল রাস্তা দিয়ে এসে এখন বড় রাস্তায় পড়লাম। মানে বড় রাস্তা মানে হাইওয়ে নয়, মানে এখানকার বড় রাস্তা ডান দিকে। হ্যাঁ কালকে, আচ্ছা কালকে এই রাস্তা দিয়ে আমরা অনেকটা সামনে গেছিলাম।
Continue on Canal Road for four kilometers.
Dam আছে,
গেট আছে।
এটা দি এটা রাস্তা নাকি? না কাকে জিজ্ঞেস।
কাকা লাটাগুড়ি কোন দিকে যাব? এদিকে সোজা। আচ্ছা কতটা রাস্তা হবে তাও?
এখান থেকে দু কিলোমিটার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
রাস্তা ভালো তো?
রাস্তা ভালো নেই।
রাস্তা ভালো কি সামনে দিয়ে যেতে হবে?
না, সামনে দিয়ে ওটা তো আরো খারাপ। এদিক দিয়ে মানে গেলে একটু ঘুরতে হবে, আর এদিক দিয়ে একটু মানে এরকমই রাস্তা, যেরকম রাস্তা।
ও মানে গর্ত ফর্ত বড় বড় কিছু নাই তো?
না না, বড় করতে নেই।
ঠিক আছে চল,
Continue for one and a half kilometers.
ঠিক আছে তাই যাই। আচ্ছা এটা এনে ইচ্ছে থার্টি ওয়ানে ওঠাবে।
ও
একদম গ্রামের রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি। বাবা, এখানে ওলার ইয়ে চলছে।
এই সাবাস।
In two hundred meters, make a U-turn.
কেন
In four hundred meters, turn right onto National Highway thirty-one, National Highway seven seventeen.
U-turn কোথায়? আমি কি ওখান থেকে রেল লাইনের পথে যেতে বলছিল নাকি আমাকে?
ও, লাটাগুড়ি স্টেশন ডান দিকে।
ডান দিকে। মাঝে মাঝে গুগল এমন বলে না, হার্ট ফেল করে যাও।
Onto National Highway thirty-one, National Highway seven seventeen.
এই
কি বলবো, যা যা এদিকে ফাঁকা আছে।
টপিকটা রেসপেক্টে দেখাচ্ছি।
যাই হোক, আমরা এখন লাটাগুড়ি ক্রস করছি। লাটাগুড়িতে আমরা দাঁড়িয়েছিলাম কিছু সময়, এবার এগোই। এখান থেকে আমাদের ভোরের আলো রিসর্টের distance মোটামুটি আঠাশ কিলোমিটার মতো, বেশি রাস্তা নয়।
Continue on National Highway thirty-one for two kilometers.
আমরা মেন রোড ছেড়ে বাঁদিকে ক্যানাল রোডে উঠলাম। এখান দিয়ে মোটামুটি আমাদের এখনও সতেরো কিলোমিটার মতো যেতে হবে, গিয়ে আমরা আবার বাঁদিকে ঢুকবো।
ওই কুয়াশা বা না থাকলে, ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, গতবার পেয়েছিলাম।
আপনারা চাইলে গতবারের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, দেখে আসতে পারেন।
তো আমাদের প্ল্যান আছে আমরা লাগেজ রেখে বা রুমে চেক ইন করে দেখি যদি লাঞ্চ রেডি হয়ে থাকে ভালো, না হলে আমরা এখনই বেরিয়ে যাবো ভ্রামরী দেবী মন্দির, ফিরে তারপর লাঞ্চ করবো।
আমাদের এখান থেকে এখনও বাকি মোটামুটি বারো কিলোমিটার মতো। রাস্তা তো অসাধারণ, এই রাস্তাই ছিল, এই রাস্তাই সুন্দর রাস্তা। এগোচ্ছি আমরা।
এই মোড় থেকে ডান দিকে গেলে ওদলাবাড়ি, বাঁ দিকে ক্রান্তি, পেছনে লাটাগুড়ি দিয়ে এলাম, আর সামনে যাব গজলডোবা। আমরা এখন তিস্তা ব্যারেজে উঠবো। তিস্তা ব্যারেজ ক্রস করেই আমরা ডান দিকে নেমে যাব। রাস্তাটা ভালো করছে এখন। আমরা গজলডোবার ভোরের আলো রিসর্টের মধ্যে এলাম।
সামনে এটা হচ্ছে রিসেপশন।
বিশাল বড় জায়গা জুড়ে আমি পরে একটা ছোট ভিডিও বানাচ্ছি। এখন বাজে দুপুর একটা। আমরা এই জাস্ট ভোরের আলোতে চেক ইন করে ব্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। ফ্রেশ মানে জুতোটা জাস্ট চেঞ্জ করে চটি পরে আমরা বেরিয়ে পড়েছি মা ভ্রমরী দেবীর মন্দিরে। এখান থেকে ডিস্টেন্স সতেরো কিলোমিটার। ভ্রমরী দেবী একটা সতীপীঠ।
নতুন ব্রিজটা দিয়ে বললো, নতুন ব্রিজটা তো আমরা এখান দিয়ে যেতে পারি।
এটা
ওই গাড়ি যাচ্ছে তো, চলো। আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন এই ব্রিজটা জাস্ট চালু হয়ে, মানে চালু হয়নি, ব্রিজের কাজ চলছিল।
In two hundred meters, turn right.
এই তো এখানে ঢুকলো।
না, এটা বেরোবার আসছে।
কালকে সুবিধা হবে, এতটা ঘুরতে হবে না, এখান দিয়ে বেরিয়ে যেতে পারবো। আহা,
দারুণ লাগছে তো।
দারুণ করেছে ব্রিজটা। এই ব্রিজটা আমরা আগের বছরও মানে নির্মাণ কাজ চলছিল, এবছর ব্রিজটা চালু হয়ে গেছে, সুন্দর লাগছে।
কার বিয়ে বোদাগঞ্জ ভ্রামরী দেবীর মন্দির এদিকে না এদিকে বলতে পারবে? এদিকে
চেনাই যাচ্ছে না। আগের বার এসেছিলাম, এখানে কাজ চলছিল, ভাঙা অবস্থায় ছিল, এখন আলাদাই করে দিয়েছে, সুন্দর লাগছে। এই ওই আমরা কালকে আমরা এই রাস্তা দিয়ে ফিরবো বাড়ি।
Continue on Gajoldoba Road for six kilometers.
Teesta ক্যানালে এখন ভর্তি জল, অন্যবার তাই একটু ক্যানালটা ঘুরিয়ে দিলাম। অন্যবার মোটামুটি জল থাকেই না বলতে গেলে,
না, এতটা জল কোনোদিন দেখিনি।
না অনেক কম জল থাকে, এখন কিন্তু ভর্তি জল, প্রায় রাস্তার মুখোমুখি জল এবং জলের স্রোত আছে। সোজা করি,
In one hundred meters, turn left. Continue for eight kilometers.
রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়।
এই আছে।
হ্যাঁ সোজা সোজা সোজা।
অটোটা গেল কোথায়?
অটো নয়, টোটো। এবার কোথায় যাবি?
আর এখানে হর্ন দিয়ে কি লাভ, সরবে কোথায়? যেতে হবে।
ভ্রামরী দেবী।
কাকা, ভ্রামরী দেবী মন্দির কোন দিকটা পড়বে?
সামনে বাজার পড়বে, বাজার থেকে ডান দিকে যাবো আরো ছয় কিলোমিটার যাবে।
আচ্ছা, ওকে ওকে, thank you. সামনে গাড়ি ঢোকাচ্ছে, ওই সামনে জায়গা আছে। সামনে বাজার পড়বে, বাজার থেকে আরও ডান দিক ঘুরে ছ কিলোমিটার। এই ওই সামনে যেটা বক উড়ে গেল, সেখানেই ঠিকঠাক আশা করছি রাস্তাটা পাওয়া যাবে। হ্যাঁ, এই রাস্তাটার নাম হচ্ছে বোদাগঞ্জ রোড। এটা বোদাগঞ্জ বাজার এরিয়া।
ও, ওইখান থেকেই বোধহয় ডান দিকে নিতে হবে।
সামনে গিয়ে আমরা ডান দিকে উঠবো। ভ্রামরী দেবী মন্দির এখান থেকে আরও মোটামুটি এক দেড় কিলোমিটার মতো।
এই বাবারে,
রাস্তার অবস্থা আমি জানি না গোপ্রোতে কি আসছে, কিন্তু
রাস্তা কোথায়?
মোটামুটি চাঁদের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি মনে হচ্ছে। চাঁদের মাটি এরকমই হয়।
কি তো ডান দিকে হবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, লোকজন আছে, অনেক বড় দোকান, বড় রাস্তাও। হুম হুম, এখানেই।
বাহ, দারুণ তো।
ভ্রামরী দেবী মন্দিরে ঢুকছি।
মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ বলে আমি ফটোটা ভেতরে আমি তুলছি না। ভ্রমরী দেবী মন্দিরে বাইরের চত্বরটা ঠিক এরকম। খুবই জাগ্রত মন্দির, এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে মায়ের বাঁ পা পড়েছিল। দেখাই একবার, পুরো জঙ্গলের মধ্যে মন্দির। আমরা ভ্রমরী দেবী মন্দির ভিজিট করে আবার আমরা আমাদের রিসর্টের দিকে ব্যাক করছি। এখন বাজে দুটো দশ। আসার সময় গুগল আমাদের আবার শহরের ভেতর দিয়ে রাস্তা দিয়ে নিয়ে এসছে, মানে এবং রাস্তার কন্ডিশন খুবই খারাপ ছিল।
Take the next left.
এবার এখানে যারা বাইরে ছিলেন তাদের জিজ্ঞেস করা হলো যে কীরকম রাস্তা, ওনারা অন্য রাস্তা বললেন, তো আমরা ওই ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন।
একটা দেখে ভেতরে মনে হচ্ছে পুরনো মন্দির রয়েছে, আমরা একবার যাব দেখি আসি।
Take the next left.
এই তুই চুপ কর এখন। বাইরে থেকেই আমার চোখে পড়েছে, ওই জন্যই ঘুরে এলাম। যা ভিডিও করে আমি এটা ঘুরি। জঙ্গলের মধ্যে মন্দিরটা দেখতে পেলাম।
ভ্রমরী দেবী মন্দির ভিজিট করে বেরোনোর সময় সামনে একটা রাস্তা ঢুকে যাচ্ছিল, সেখানেই আমরা ঢুকেছি এবং একটা মন্দিরের সন্ধান পেয়েছি।
ভ্রমরদেবী মন্দিরে আমরা এসেছিলাম এক রাস্তা দিয়ে, ফিরছি আরেক রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আগের বছর মারা এসেছিল। ওই রাস্তাটার বিউটি অসাধারণ। আমরা এই রাস্তাটা সন্ধান করবো বলে এসেছিলাম, কিন্তু আমরা
গুগল আন্টির পাল্লায় পড়ে
হ্যাঁ অন্য রাস্তা দিয়ে এলাম। যাই হোক,
সোজা রাস্তা।
ঠিক আছে, এই রাস্তা দিয়ে ফিরছি আমরা।